মেয়ে ডেকে ডেকে বলেছে, বাবা বাবা, মা কেন কাঁদছে? এই জন্যই ভালো লাগে না। মা কেন কাঁদছে একবার বলো না বাবা। আজ আপনারা বোঝানোর জন্য ব্যস্ত হয়েছে না, বসেন, এখনই ছাড়িয়ে দেবো। আজ রাজা অম্বরীশ ডেকে বলেছে, সমান তুমি শোন পুত্র, তুই যখন জন্ম নিয়েছিলি তখন কুষ্টি বিচার করা হয়েছিল। কুষ্টি বিচার করে মহামুনি ঋষিরা বলেছিল তোর পরমে মাত্র 10 বৎসর। সমান থেকে বলছে, বাবা আমি যতদূর জানি আমার 10 বছর বয়স চলছে, বলতে পারো আমার জীবনের কটা দিন বাকি আছে? রাজা অম্বরীশ ডেকে বলে, তোর জীবনের আর মাত্র 10টা দিন বাকি। সমান ডেকে বলে, বাবা এই কথাটা আগে কেন বলনি? আরে আগে কেন বলনি যে আমার পরে মাত্র 10 বছর? এই কথাটা যদি আরো আগে বলতে আমি আর একটু বেশি করে আমার কৃষ্ণকে ভালোবাসতে পারতাম। কেন জানো, আমার যে পাওয়ার সময় হতে না হতে যাওয়ার সময় হয়ে গেছে, কিছুই পেলাম না বাবা। ভেবেছিলাম আমার কৃষ্ণ কৃপা করে আমাকে মানব কুলে জন্ম দিয়েছে, আমি কৃষ্ণ ভজনা করব, কৃষ্ণ চরণ লাভ করব, কিন্তু হলো না। কারণ পাওয়ার সময় হতে না হতে আমার যাওয়ার সময় হয়ে গেছে। তবে আমার জীবনে তো মাত্র 10টা দিন বাকি। তোমরা আমার মাতা পিতা, তোমরা বলো এই 10টা দিন কি কর্ম করলে আমি ভগবান শ্রী হরিকে লাভ করতে পারবো?
ডেকে বলছে, এই 10টা দিন কি করলে আমি ভগবান শ্রীহরির চরণ লাভ করবো এটা বলে দাও। যখন এই কথা বলছে আর সমান কাঁদছে, রাজা রানী কাঁদছে। এমন সময় মহামুনি নারদ এসে উপস্থিত। রাজা অম্বরীশ ডেকে বলছে, সমান, তোর ভাগ্যটা বড় ভালো বাবা, কেন জানিস? তাকিয়ে দেখ, পরম বৈষ্ণব মহামুনি নারদ এসেছে। একবার নারদের কাছ থেকে জেনে নে এই 10টা দিন কি কর্ম করলে তুই ভগবান শ্রীহরিকে লাভ করতে পারবি। এবার সমান নারদের চরণে পড়ে ডেকে বলছে, হে দেবর্ষি নারদ, আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত, আপনি পরম বৈষ্ণব, একবার আমাকে বলতে পারেন আমার জীবনে 10টা দিন বাকি আছে, 10 দিন পরে আমার জীবন প্রদীপটা নিভে যাবে। এই 10টা দিন আমি কি করলে আমি ভগবানের চরণ লাভ করব? মহামুনি নারদ ডেকে বলছে, সমান, আমি তোকে বলবো বাবা, আমি তোকে বলবো। এবার রাজা অম্বরীশ ডেকে বলছে, সমান, বৈষ্ণবের চরণ ধুলি কুড়িয়ে নে। সমান নারদকে যখন প্রণাম করতে গিয়েছে, মহামুনি নারদ ডেকে বলছে, অসমান, আমার পরশে তুই ধন্য হবি কিনা জানি না, তবে আমি তোর পরশে ধন্য হব বাবা। কেন জানিস? মানুষ যখন মৃত্যুর কথা শুনে স্বজনদের জন্য কাঁদে, জগৎ থেকে বিদায় নিতে হবে সেই দুঃখে কাঁদে, আর তুই মাত্র 10 বছরের বালক, মৃত্যুর কথা শুনে তোর জীবনে 10টা দিন বাকি আছে, তুই আমাকে বলছিস কোন কর্ম করলে এই 10 দিনে আমি ভগবান শ্রী হরিচরণ লাভ করতে পারবো। তাই তুই আমার পরশে ধন্য হবি কিনা আমি জানি না, তবে তোর পরশে আজ আমি ধন্য হব। একবার আয়, একবার আয় বৎস, তুই আমার বক্ষে আয়। এবার মহামুনি নারদ সমানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করছে।
এবার মহামুনি নারদ সমানকে ডেকে বলছে, সমান, তোমার মাতা পিতার চরণে প্রণাম করে এসো। সমান মাতা পিতার চরণে প্রণাম করে মায়ের চোখের জল মুছিয়ে দিতে ডেকে বলছে, মা আমি চলে যাচ্ছি, তবে আমি যাওয়ার পর তুমি কাঁদবে কৃষ্ণ বলে, আর কেঁদে কখনো কৃষ্ণের কাছে আমার আয়ু ভিক্ষা চাইবে না। এমন ভক্ত না হলে ভগবান কৃপা করে বাবা। আর আমরা কি করি জানেন? একটু নাম শোনা হয়ে গেলে ভাবি যে অনেক পুণ্য কুড়ানো হয়ে গেছে, এবার বাড়ি যাই, এবার বাড়ি যাই, পুণ্য গোছানো হয়ে গেছে, চলে যাই। এক ফোঁটা চোখের জল ভগবানের জন্য ফেলে ভাবি যে অনেক কিছু করেছি, কিন্তু আমরা জানি না ভগবানের জন্য এক ফোঁটা ফেলে ভগবান হাজার ফোঁটা আপনার আমার জন্য ফেলে। আপনার সন্তান যদি বিদেশে যায়, আপনি প্রত্যেকদিন তার জন্য কাঁদেন না যে গোবিন্দ তুমি তাকে ভালো রেখো, সুখে রেখো, সে যেন কোনো বিপদে না পড়ে। আপনি একটা বাবা আপনার একটা ছেলের জন্য কাঁদছেন, আর আমার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমার বিশ্ব পিতা, আমার গোবিন্দ, এই অনন্ত জীবের জন্য সে সব সময় কাঁদে। সবসময় ভগবান আপনার আমার জন্য কাঁদে। যারা বিদেশে গেছে স্বদেশে আবার ফিরতে পারবে তো। আমরা অমৃতের সন্তান, মরণ আমাদেরকে ভয় পাবে, আমরা মরণকে ভয় পাবো না। মরণ তুহু মম সম সমান, তুই যার দ্বারে দাঁড়ি আমরা সবাই সন্তান তারি। এ মরণ, তুই যার দ্বারে দাঁড়িয়ে আমরা তার সন্তান, কিন্তু এই কথা ভুলে যাই, তাই মরণকে আমরা ভয় পাই। আর যারা ভোলে না তারা মরণকে ভয় পায় না, মরণ তাদের ভয় পায়। যারা এই ষোলানা কাজে লাগিয়েছে তারা মরণকে যদি বলে এখনো সময় হয়নি, যা, তখন সময় হবে তোকে ডেকে নেব, তুই আমাকে কি ডাকবি, আমি তোকে ডাকবো, এরা বলতে পারে কারা বাবা? যারা এই 16 আনা কাজে লাগিয়েছে তারা পারে। আমরা মরণকে ভয় পাই, তারা মরণকে ভয় পায় না। রোগ শোক আমাদেরকে চেপে ধরে কেন? ভজনমুখী না, গোবিন্দমুখী না। আর যারা ভজনা করে, সাধনা করে, সাধু মহাপুরুষ, তাদের কাছে রোগ শোক যেতে ভয় পায়। তারা যদি ডেকে নেয় তারপরে যায়, তার আগে যাওয়ার সাহস পায়। রামকৃষ্ণ ঠাকুর গিরিশ ঘোষের গলায় ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সার নিয়েছিল কে? রামকৃষ্ণ ঠাকুর। একজন সাধক, একজন মহাপুরুষ, একজন ভক্তকে ভালো করার জন্য, তাকে উদ্ধার করবার জন্য যখন একজন সাধু মহাপুরুষ তার রোগকে নেয় ডেকে, তখন যায়, তার আগে যাওয়ার সাহস পায় না মহাপুরুষের কাছে। আমরা অনেক সময় বলি না, অল্প জ্ঞান সম্পন্ন মানুষ আমরা যারা, আমরা বলি ওই মানুষটা সারা জীবন ঠাকুরের নাম করলো, ওর কপালে দাও কি অবস্থা, বিছানায় পড়ে আছে। হ্যাঁ, সারা জীবন ভগবানের সাধনা করলো, ভজনা করলো, এত বড় একটা মরণ ব্যাধি তাকে দিল ভগবান, কিরকম ভগবানকে ভালোবেসেছে। এই কথাটা আমরা বলি ভুল কথা। আমাদেরকে সারা জীবন সংসারে সবাইকে দেব, তারপরে ওরা ভুলে যাবে। আর ভগবানকে একদিনের জন্য যদি আপনি আমি ভালোবাসি, এক ফোঁটা চোখের জল যদি ভগবানকে দেই, এটা ভগবান মনে রাখে। যে ভক্ত সারা জীবন ভগবানের সেবা অর্চনা করলো, শেষ সময় যদি তার চলার ক্ষমতা না থাকে, ভগবান তাকে ডেকে বলে, মা ভয় ভয় নেই ভক্ত, তুমি সারা জীবন আমাকে ভালোবেসেছো, শেষ সময় তুমি আমাকে ভুলে গেলে আমি তোমাকে ভুলবো না, ভয় নেই, আমি তোমার আছি। এই অভয়বাণীটা কিন্তু ভগবান দেয়, ওটা আমরা বুঝি না, জানি না, তাই এ কথা বলি। আর সমান মা বাবাকে বলছে আমি চলে যাচ্ছি, কেঁদে কেঁদে কখনো কৃষ্ণের কাছে আমার আয়ু ভিক্ষা চাইবে না, শুধু একটা কথা কৃষ্ণকে বলবে, 10 দিন পর তোমার মরণ, আমার মৃত্যুর সময় আমি যেন আমার কৃষ্ণের যুগল চরণ দুখানি পাই। তোমরা সেই আশীর্বাদ করো, কারণ তোমরা আমার মাতা পিতা, মাতা পিতার কৃপা হলে প্রাণ গোবিন্দ এমনি। এই বলে মাতা পিতার চরণে প্রণাম করে সমান কি করলেন, মহামুনি নারদের সঙ্গে চললেন গভীর জঙ্গলে। গভীর জঙ্গলে গিয়ে মহামুনি নারদ ডেকে বলছে, সমান আহার নিদ্রা সব কিছু ত্যাগ করে তুমি যদি ভগবানের নাম করতে পারো, কারণ ভগবান 9টা গাড়ি দিয়েছে, 9টা গাড়ির দ্বিতীয় গাড়িটা তুমি অবলম্বন করবে, কীর্তনম, ভগবানের নাম কীর্তন করো। এমন ভাবে নাম করবে, কারণ নাম আর নামই হবে, ওই নাম শ্রবণ করে যেন নামই ছুটে আসে তোমার কাছে, নামই যেন ছুটে আছে। এমন ভাবে নাম করছে ভগবান আর থাকতে পারছে না, স্বয়ং ভগবান সমানকে এসে কোলে করে বসে আছে।
10 দিন পূর্ণ হতে চলেছে, সমানের জীবনের সময় কিছুটা সময় বাকি। এবার ধর্মরাজ রেখে বলছে চিত্রগুপ্তকে, চিত্রগুপ্ত খাতা খোলো, আর খাতাটা খুলে দেখো কার সময় হয়ে গেছে। খাতা খুলে দেখতে পায় রাজা অম্বরীশের পুত্র সমান, তার জীবনের কিছুটা সময় বাকি। দেখে বলেছে, হে ধর্মরাজ, সমানের জীবনের সময় আর নেই। দেখে বলছে, তাহলে একটা কাজ করো, যমদূতেরা ডেকে বলছে, এই যমদূতেরা যাও, সমানের আত্মাটিকে নিয়ে এসো। তাই যমদূতেরা কি করলেন, বড় বড় ড্যাঙ্গর সাথে নিয়ে, ড্যাঙ্গস হাতে যমদূতেরা শূন্য পথে চলে, উপস্থিত হলে গিয়ে সমানের সম্মুখে। যমদূতেরা বড় বড় ড্যাঙ্গর সাথে নিয়ে যখন সমানের সম্মুখে দাঁড়িয়েছে, দেখতে পায় স্বয়ং ভগবান শ্রীহরি কোলে করে বসে আছে। যমদূতেরা ওখানে দাঁড়াতে পারে বাবা? ছুটে চলেন যমপুরীতে। ধর্মরাজ, কি হয়েছে, সমান কেন নেই? বলে, আনবো কি করে, যার ইশারায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, সে যদি কোলে করে বসে থাকে, হে ধর্মরাজ, আমরা কেন, আপনিও আনতে পারবেন না। মানে স্বয়ং ভগবান শ্রীহরি কোলে করে বসে আছে। ভগবান ডেকে বলছে, যমরাজ ডেকে বলছে, চিত্রগুপ্ত তুমি খাতাটা নিয়ে যাও, ভগবানকে দেখাও যে এই বিশ্বজগৎ সংসার চলছে তোমার ইশারায়, এটাও তো তোমার ইশারায় লেখা হয়েছে, যাও। তাই চিত্রগুপ্ত কি করলেন, খাতা হাতে চিত্রগুপ্ত শূন্য পথে চলে, উপস্থিত হলে গিয়ে সমানের সম্মুখে। বলে, প্রভু এ কি হলো, এই সমান কেন কোলে করো? বলে, প্রভু এ কি হলো? চিত্রগুপ্তকে প্রণাম করেছে, প্রণাম হয় প্রভু। ভগবান ডেকে বলেছে, কল্যাণ হোক। কি ব্যাপার চিত্রগুপ্ত, একেবারে হিসাবের খাতা নিয়ে আমার কাছে? বলে, প্রভু তোমার অজানা তো কিছু নেই, তুমি সব জানো। সমানের জীবনের সময় আর নেই, কোল থেকে নামিয়ে দাও। ওই তো অদূরে যমদূতেরা রয়েছে, ওরা আত্মাটিকে নিয়ে যাবে। ভগবান ডেকে বলছে, ছোট ডেকে বলছে, এটা কি করে হয়? বলছে, কেন বুঝতে পারছো না?
বলছে বুঝতে পারছি প্রভু, সমানের পরমে মাত্র 10 বছর, কিছুটা সময় বাকি আছে, ওকে কোল থেকে নামিয়ে দাও। কৃষ্ণ ডেকে বলছে, চিত্রগুপ্ত, এমন ভক্তের পরমায়ু 10 বছর হতে পারে না। শুনছো কেমন ভাবে কৃষ্ণ নাম করছে? সমানের কিন্তু বাহ্যিক জ্ঞান নেই, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ, অর্থাৎ কেউ স্পর্শ করলে বুঝতেও পারছি না, কোনো শব্দ শুনতে পাচ্ছি না, এমন ভাবে কৃষ্ণ নাম করছে। ভগবান যে তাকে কোলে করে বসে আছে এটাও সে জানে না। বলে এমন ভক্তের পরমায়ু 10 বছর হতে পারে না, খাতাটা আমাকে দেখাও। ছোট এবার চিত্রগুপ্ত যখন খাতাটা তুলে ভগবানের হাতে দেয়, ভগবান কিন্তু কেঁদেছে সমানের মুখে কৃষ্ণ নাম শুনে। তা ভগবান তো নয়নে কাজল পরে, ওই নয়নের জলের সঙ্গে কাজলটা গোলা হয়ে গেছে বাবা। চিত্রগুপ্তের হাত থেকে যখন খাতাটা নেয়, ভগবানের নয়ন থেকে এক বিন্দু জল গিয়ে 10-এর পাশে বসলে, 10-এর পাশে গিয়ে নয়নের জল দিয়ে একটা বিন্দু যখন বসলেন, কত হলো? 100। ভগবান ডেকে বলছে, ও চিত্রগুপ্ত, এখানে তো দেখা যাচ্ছে সমানের পরমায়ু 100 বছর, সে কি করে সম্ভব প্রভু? ওর পরমায়ু মাত্র 10 বছর, আমি লিখেছি, দেখি খাতাটা দাও। ভগবান যখন আমার খাতাটা তুলে দেয় চিত্রগুপ্তের হাতে, তা চিত্রগুপ্ত যখন খাতাটা নেয়, যারা হিসাবের কাজ করে কলমটা কোথায় রাখে? কানে, কানে গুঁজে রেখে কলমটা। চিত্রগুপ্তের হাত থেকে যখন খাতাটা নেয়, ভগবানের হাত থেকে যখন চিত্রগুপ্ত খাতাটা নেয়, নেওয়ার সময় মাথায় আসতে একটু ঝুল লাগলেন, ওই কানে যে কলমটা গুঁজেছিল ওই কলমটা গিয়ে ওই 100-র পাশে আর একটা বিন্দু বসলেন, হলো কত? 1000। চিত্রগুপ্ত নয়নের জল ছেড়ে দিয়ে ডেকে বলছে, প্রভু, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? তোমার নামের এমনই গুণ, তোমার নামের এমনই দাহিকা শক্তি, যার পরমায়ু ছিল মাত্র 10 বছর, আজ তোমার নামের গুণে তার পরমায়ু হলো 1000 বছর। হরে কৃষ্ণ।
এবার চিত্রগুপ্ত ফিরে গেলেন। আমার কৃষ্ণ সমানকে ডাকছে, সমান একবার নয়ন মেল বাবা। বাহ্যিক জ্ঞান ফিরে পেয়ে সমান নয়ন মেলে ডেকে বলছে, প্রভু তুমি আমার বাসনা পূর্ণ করেছ। হে দয়াল হরি, আমি চেয়েছিলাম মৃত্যুর সময় যেন তোমার যুগল চরণ দর্শন করতে পারি, আমার আর কোনো দুঃখ নেই। ডেকে বলছে, কিরে বলছিস বোকা, কে বলে তোর শেষ সময়, তোর জীবনে সবেমাত্র শুরু বাবা, তুই মরবি না কেন জানিস? তোর ভক্তির জোরে তোর পরমায়ু যেখানে ছিল 10 বছর, সেখানে তোর ভক্তির জোরে পরমায়ু হয়েছে 1000 বছর। কেন জানিস? তোর দ্বারাই বিশ্ব জগৎ সংসারে আরো অনেক কর্ম আছে, বাকি হয়ে গেছে। এবার ছুটে যা, তুই তোর মায়ের কোলে ছুটে যা। এবার রাজা রানী কাঁদছে যে আজ 10 বছর পূর্ণ হবে, সমান হয়তো বা নেই। মা কাঁদছে গোবিন্দের কাছে, ডেকে বলছে, গোবিন্দ তোমার কাছে একটা মিনতি, তুমি আমার সমানকে তোমার চরণে ঠাঁই দিও। সমান পিছন থেকে ডাক দিলেন, মা। রানী ডেকে বলছে, মহারাজ আমার সমান আমাকে মা বলে ডাকছে। মহারাজ ডেকে বলছে, ওটা তোমার মনের ধারণা, সমান ডাকবে কি করে, সমান তো নেই, ও তো মরে গেছে, ওর জীবনের আয়ু শেষ হয়ে গেছে। বলে না, ও আমাকে ডাকছে। বলে ওটা তোমার মনের ধারণা। আবার ডাক দিয়েছে, মা। রানী এবার পিছনের দিকে তাকিয়ে দেখতে পায় সমান। মা দৌড়ে গিয়ে সমানকে বুকে জড়িয়ে ধরে ডেকে বলছে, বাবা তুই মরিসনি? বলে না মা, কৃষ্ণ নামের গুণে আমার আয়ু যে লাভ হয়েছে 1000 বছর। ওমা, এই কৃষ্ণ নাম আর কৃষ্ণ যে অভেদ, আমি কৃষ্ণের কৃপা লাভ করেছি, তাই কৃষ্ণের কৃপায় আমি আবার তোমাদের কোলে ফিরে এসেছি। রাজা রানী ডেকে বলছে, সমান ধন্য আমাদের জনম, কারণ তোর মতো কৃষ্ণ ভক্ত সন্তান আমরা লাভ করেছি, তোর মতো কৃষ্ণ ভক্ত সন্তান লাভ করেছি। তাই আমার এই নামের বড় গুণ, নামের বড় দায়িকা শক্তি। এই নাম যদি কেউ নিবার মতো নিতে পারে, শোনার মতো যদি কেউ শুনতে পারে, তাহলে নামেরও কৃপা হবে। অনেক কষ্ট দিছিলাম, মানে আসর যে কতবার ভাঙলো, এই ভাঙা গড়ার মধ্য দিয়ে গোবিন্দ চালিয়ে নিল। জয় নিতাই। সবই তার ইচ্ছে, কারণ তার ইচ্ছে ছাড়া তোর কিছু হয় না। আসরে এসে শুধু বাধার বাধা বাধার বাধা, তার মধ্য দিয়ে গোবিন্দ এই পর্যন্ত এনেছে। তো আমি এখানে পালার জবনিকা টানছি। তবে একটা অনুরোধ থাকবে সবার কাছে, যে নাম শোনার উদ্দেশ্যে যখন আসা হবে, বাড়ি যাওয়ার চিন্তাটা একটু ত্যাগ করতে হবে। মানে সুযোগ পেলে দত কলম গুছাইয়ে হাঁটা, হ্যাঁ, মানে থাকলো সালা চললো ভোলা, এই অবস্থা করলে হবে না তো। হরিনামে মন স্থির করে বসতে হবে। মন স্থির করে না বসলে কিছু পাওয়া যাবে না। এখান থেকে কিছু পেতে হলে আগে দিতে হবে। না দিয়ে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, দিতে যে জানে না পাওয়া তার ঘটে না।
ঠিক আছে, ঠিক আছে, গাচ্ছি।
হরে কৃষ্ণ। দাদাকে গান গাওয়ার অনুরোধ করছে, দাদা গান গাইছে, আপনারা একটু শোনেন, তারপরে আমি শেষ করব।
হ্যালো হ্যালো, একটু উঁচু করা লাগে। হ্যালো হ্যালো, এই সাউন্ড সিস্টেম হলো এরাই ল্যাব কাটা দিয়ে যায় কয়নে। এই যে
ওরা মারও খাইছে আর কিছু
এ তো আজকে কমিটিও আছে, আমি মারবানি হলো কালকে।
আরে না।
সাউন্ড আলো, সাউন্ড হচ্ছে মেইন সাউন্ড। এই যে বলতেছি ওই যে বাজিয়ে উঠতেছে, এইটুকু হলো এরা এরা থাকবেই না, বড় দোষ হলো এই জায়গায় এত নড়ন চড়ন হবেই। আমি তোর পীড়িতের মরা তুই সৈয়দক না এক নজর, বন্ধুরে অপরাধী হইলে আমি তো তোর রে, অপরাধী হইলে আমি তো।
আমি তোর পীড়িতের মারা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর রে অপরাধী হইলে। আমি।